হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা ও কুইনের তরফ থেকে আবার চলে এসেছি নতুন বছরে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। কেউ যদি অনলাইন থাকো একটু ঝটপট জয়েন হয়ে যাও।
হ্যালো, হ্যাঁ, হ্যালো,
কেউ যদি অনলাইন থাকো একটু ঝটপট জয়েন হয়ে যাও।
হ্যালো, হ্যাঁ, কে বলুন তো? কে বলুন তো?
কেউ যদি অনলাইন থাকো ঝটপট জয়েন হয়ে যাও।
ও হ্যাঁ হ্যাঁ, পাতা টাতা লাগানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, মানে মোটামুটি ধরো এই সপ্তাহখানেকের আগেই চলে যাবো। হ্যাঁ,
হ্যালো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
মালটা বলতে তোমার ওই
কেউ যদি অনলাইন থাকো একটু হাই হ্যালো কমেন্ট করো যে হ্যাঁ শোনা যাচ্ছে, সব ক্লিয়ার আছে, একটু বলো, একটু জানিও।
হ্যাঁ,
আর নতুন বছর তোমাদের শুরুটা কেমন করে কাটলো?
বাজারও নিতে পারো বা এশিয়ানে নিতে পারো, যেটা খুশি, কেন এখন
আমার তো মেসেজও শো করছে না।
তোমার 1300 কি 1400 পড়বে। আর বাজারে বাজারে ধরে রাখো, বাজারেরও ওইরকমই পড়বে 10 লিটার, বুঝছো?
কেউ যদি লাইভটা দেখে থাকো একটু বলো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
আর হ্যাঁ, আর হচ্ছে তোমার 30 কাগজ 2 ডজন।
আশা করি থাকবে।
হ্যাঁ,
হ্যালো,
মেশিন নিয়ে যাবো।
আচ্ছা তোমাদের আজকে অ্যান্টি টার্নিশ চেন দেখাই, কিছু
6 টাকা 6টা হাতে তো।
কিছু অ্যান্টি টার্নিশ চেন দেখাই। যদি তোমাদের কারোর কিছু ইচ্ছা থাকে যে অন্য কিছু দেখার, তাহলে সেটাও জানাতে পারো।
হ্যাঁ, সামনের বৃহস্পতিবার দিতে যাবো।
সুইটি কুন্ডু, Hi Sweety, আমি ভাবলাম আজকে তোমাদের অ্যান্টি টার্নিশ চেইন দিয়ে শুরু করি। কিছু আবার নিউ স্টক চলে এসছে, চেন উইথ ইয়ারিং থাকছে। যদি তোমাদের কারো কিছু মনে হয়, ক্লিয়ার, thank you. দেখো এই টাইপের চেন, সাথে ইয়ারিং থাকছে, pendant with earring, anti tarnish chain with pendant with earring. একটা খুলে দেখাই, সবকটা খোলা সম্ভব হবে না, আমি একটা খুলে দেখাচ্ছি। আর যদি কিছু দেখার ইচ্ছা থাকে অবশ্যই জানিও। আজ আমি ভাবলাম চেন দেখাবো, চেন দিয়ে শুরু করলাম। দেখো, আচ্ছা বোথ সাইডে পড়া যাবে না, সিঙ্গেল সাইড। এই হচ্ছে চেন, চেনের লেন্থ থাকছে এতটা, চেনের লেন্থ এতটা থাকছে, সাথে থাকছে সেম ইয়ারিং, পেন্ডেন্ট যেরকম সেম ইয়ারিং। দেখো মারাত্মক সুন্দর কালার। আর এগুলোর লংজিভিটি নিয়ে কি বলবো আমি আর, প্রচণ্ড স্টাইলিশ। প্রাইস থাকছে, আমি যে কটাই দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে অনলি 300। দেখো চেনের লেন্থটা থাকছে এতটা, চেনের লেন্থ থাকছে এতটা, লেন্থ এতটা থাকছে। আচ্ছা আমি একটা না জাস্ট পরে দেখাই, তাহলে পরে তোমরা বুঝতে পারবে, চেনের লেন্থটা বুঝতে পারবে। পেন্ডেন্টটা একবার দেখিয়ে দিই সামনে থেকে, দেখো পেন্ডেন্ট।
ঠিক আছে, উনি একটা এগ্রিমেন্ট করেছে যে আমাকে এই পার্সেন্টেজ দিতে হবে, আমি সব ব্যবস্থা করে দেবো। আর মর্গের যেটা নোটিশ তার
তোমরা একটু কমেন্ট করো, লাভ রিয়াক্ট দিও। দেখো এটার লেন্থ থাকবে প্রত্যেকটারই এরকম এতটুকু লেন্থ থাকছে, প্রত্যেকটারই লেন্থ এতটা থাকছে। নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই খুব সুন্দর। তোমরা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে whatsapp করো, প্লিজ কল করো না, তোমরা whatsapp করো, আমরা রিপ্লাই দিয়ে দেবো। দেখো just wow, anti tarnish chain, এটা পরে দিচ্ছি, হ্যাঁ, তারপরে যেগুলো দিচ্ছি সেগুলোকেই করো। নেক্সট ডিজাইন থাকছে এটা, এটা থাকছে পেন্ডেন্ট আর তার সাথে থাকছে ইয়াররিং। দেখো ডিজাইনটা দেখো, স্ক্রিনশট নাও, whatsapp করো। লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো, লাইভটা তোমাদের জন্য করি, কষ্ট করে টাইম বের করে একটু অবশ্যই কমেন্ট করো। এটা থাকছে নেক্সট ডিজাইন, স্ক্রিনশট নিয়ে whatsapp করো। খুললাম না, সবগুলো খুলতে গেলে লাইভটা অনেক বড় হয়ে যাবে। দেখো নেক্সট ডিজাইন, মারাত্মক সুন্দর ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। প্রাইস থাকছে অনলি 300, অনলি 300 প্রত্যেকটার। খুব সুন্দর, এতটা স্লিক আর ডিজাইনগুলো এতটা সুন্দর, সেমনি ইউনিক ডিজাইন আর স্লিকের মধ্যে মারাত্মক সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখো নেক্সট ডিজাইন, আশা করি বুঝতে পারছো। এটা pendant with earring, anti tarnish pendant with earring. একটু রিয়াক্ট দিও আর লাভ রিয়াক্ট করে দিও, আর একটু কমেন্ট অবশ্যই করো। না এটা পরে ফেলো। নেক্সট ডিজাইন, আচ্ছা প্যাকেটগুলো থেকে খুলে খুলে না হাতে দাও তো, জড়িয়ে যাচ্ছে, একটু পরে
ঠিক আছে, তাহলে এখন আর লাগবে না, কালকে পরশু নেবো।
ঠিক আছে।
শরীর খারাপ ছিল তো, কাকিমা যেদিন ফোন করছিল।
হ্যাঁ,
ঠিক আছে, খুলে দিই।
প্রেশার হাই হয়ে গেছে।
একটু লাইভ করছি।
ও ও ও পরে পরে তাহলে
হ্যাঁ হ্যাঁ, কালকে এসো,
কালকে লাগবে না।
আমি জানিয়ে দেবো ফোন করে।
আমার আশাটা এটার জন্য, আর কিছুর জন্য না। আমার ফোন করছিল, আমি বলছিলাম আমি হসপিটালে তাই এখন সুস্থ আছি, ফোন করুন।
হ্যাঁ, নেক্সট ডিজাইনটা। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখো, আমার কাছে প্রত্যেকটাই সুন্দর লাগছে। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। দেখো, এটা হচ্ছে নেক্সট ডিজাইন। এগুলোর কালার মানে মারাত্মক সুন্দর। দেখো কালারটাও মারাত্মক সুন্দর, সামনে থেকে দেখলে পরে বুঝতে পারবে, খুব সুন্দর। দেখো, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে whatsapp করো। নেক্সট ডিজাইন খুলেছ?
তোমাকে দিলাম তো এটা।
এটা তো দেখানো হয়ে গেল।
হ্যাঁ, আরেকটা দেখো।
শেলের উপরটা আগে দেখাই। নেক্সট ডিজাইন শেলের উপরে। কেউ কি লাইভটা দেখছো একটু অবশ্যই কমেন্ট করো, একটা রিয়েক্ট করো, কিছুই বুঝতে পারছি না কেউ আছো কিনা লাইভে। দেখো কালার কি প্রপার আসছে? নিশ্চিন্তে বছরখানেক চলে যাবে। অ্যান্টিটার্নিশ নর্মালি তোমরা জানোই যে কতটা দারুণ কালার থাকে। আইডিয়া একজনকে দেখা যাচ্ছে, বুঝতে পারছি না লাইভ কজন দেখছো, একটু কমেন্ট করো, রিয়াক্ট দাও। তোমাদের জন্য লাইভ করছি, তোমরা যদি একটু লাভ রিয়াক্ট বা কমেন্ট না করো, হ্যাঁ ভালো লাগছে খারাপ লাগছে যাই আছে। আচ্ছা, নেক্সট ডিজাইন। হ্যাঁ, দেখো প্রত্যেকটা। Thank you, thank you Riya. দেখো এটা হচ্ছে নেক্সট ডিজাইন, প্রত্যেকটারই প্রাইস সেম থাকছে, 300 করে আছে প্রত্যেকটা, 300। লেন্থ থাকছে এতটা, এটাও একটা ডিজাইন, লেন্থ থাকছে এতটা, এতটা লেন্থ থাকছে। ইয়ারিং সাথে পেন্ডেন্ট, দেখো ইয়ারিংগুলো এতটা লেন্থ হবে। আর ডিজাইন কালার নিয়ে কি বলবো, জাস্ট মারাত্মক সুন্দর একটা কালার, মানে কালার বছরখানেক নর্মালি চলে যাবে, নিশ্চিন্তে পড়বে। তাও আবার 300-এ, অনলি 300। লাইভটা একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করো, যাতে আরও সবার কাছে পৌঁছায়। আমিও কষ্ট করে লাইভ করছি, তোমাদের দেখাচ্ছি, এত কিছুর মধ্যে দিয়েও চেষ্টা করছি, তোমরাও একটু হেল্প করলে সবাই দেখতে পারবে। যেটা যদি কোনোটা খুলে যায় এ করে দিও, স্ট্যাপলার দিয়ে আটকে দিও। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন। যদি তোমাদের অন্য কিছু দেখার ইচ্ছা থাকে সেটাও বলতে পারো। স্টক প্রচুর আছে, স্টক নিয়ে কোনো চাপ নেই। দেখো এই একটা ডিজাইন, তোমরা কালারটা কতটা বুঝতে পারছো জানি না। এই দেখো নেক্সট ডিজাইনটা, লেন্থ এতটা থাকবে, ইয়ারিংগুলো তো এটার এইরকম ডিজাইন, এটা আরেকটু বড় হবে। দেখো ভালো লাগলে অবশ্যই একটু লাভ রিয়াক্ট দিও। নেক্সট একটা ডিজাইন দেখো, নেক্সট ডিজাইন। আমি লাইভ অনেকটা বড় রাখি না, কারণ রেকর্ডেড লাইভ দেখতে মানে এত লেন্দি হয়ে গেলে পরে রেকর্ডেড লাইভ দেখতে ইচ্ছা করে না। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি তো একদম ছোট ছোট করে লাইভ করি, যাতে সবার বুঝতে সুবিধা হয়, দেখতেও পাও পুরোটা, সে কারণে আমি ছোটও একটা লাইভ করি। অবশ্যই তোমরা রেকর্ডেড লাইভটা দেখে নিও, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে, আমি নাম্বার পিন পোস্ট করে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে whatsapp করো, কল করো না প্লিজ, whatsapp করো। আচ্ছা, আমি চেনের ডিজাইন দেখিয়ে দিয়েছি, অ্যাভেলেবেল আছে, পিসেস অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই বুক করো।
আমার কাছে প্রত্যেকটারই 4-5টার উপরে পিস থাকে, সেহেতু অসুবিধা নেই, তোমরা বুক করো, ডিজাইন অ্যাভেলেবেল হয়ে যাবে প্রত্যেকটাই। আচ্ছা, একটু চেন দেখিয়ে দিই, নর্মাল ডেলিভারি চেন, এগুলোও ডেলিভার করা যাবে যদি ক্যারি করা যায় তো। আচ্ছা দেখো, এইগুলো যেগুলো আমাদের আছে অ্যান্টি টার্নিশ চেনের উপরে buy one get one free, 400-এ দুটো, 400-এ দুটো, দুটো নিলে 400, দুটো নিলে 400। বো ডিজাইন সবার প্রচণ্ড ডিমান্ডেড। এটা একটু ভরে ফেলো এটার মধ্যে, এটার মধ্যে দেখো একটা ডিজাইন।
দিচ্ছি।
আমি ডিজাইনগুলো দেখাতে থাকি, তোমরা পরে রেকর্ডেড লাইভ দেখে বা লাইভ বুক করতে পারো। এইটার পেন্ডেন্টটার কালার থাকছে ব্ল্যাক, পেন্ডেন্টের কালার থাকছে ব্ল্যাক, এটা ব্ল্যাক। আচ্ছা, এটা রেড, এটা রেড। একটা নিলে 250, দুটো নিলে 400। এটা নেক্সট আরেকটা ডিজাইন। আমি ডিজাইনগুলো ঝটপট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ডিজাইনগুলো ঝটপট দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার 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 ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে whatsapp করো। গ্রিন প্রচুর পরিমাণে এটা সেল হয় গ্রিনটা, এখনো 5-6টা অ্যাভেলেবেল আছে। দেখো নেক্সট যাচ্ছে হোয়াইটের মধ্যে, নেক্সট যাচ্ছে হোয়াইটের মধ্যে। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে whatsapp করো, কল করো না প্লিজ, স্ক্রিনশট দিয়ে whatsapp করো। আচ্ছা, উল্টো উল্টো ঢুকিয়েছো সব চেনগুলোকে,
চেন।
উল্টো ঢুকে গেছে। আচ্ছা, নেক্সট ডিজাইন দেখো, পুরো মনে হচ্ছে যেন এটা একটা সোনার লকেট, পুরো মনে হচ্ছে এটা একটা সোনার লকেট।
লাইভটা শেষ হয়ে গেলে whatsapp করো, লাইভটা শেষ হয়ে গেলে whatsapp করো। যে whatsapp করছো একটু লাইভটা শেষ হয়ে গেলে whatsapp করো, আমি দেখে রিপ্লাই দিয়ে দিচ্ছি। যারা দেখছো whatsapp করছো তারা একটু লাইভটা শেষ হয়ে গেলে whatsapp করো প্লিজ। প্রাইস কোনটার প্রাইস বলছো? এগুলো সিঙ্গেল নিলে 250, দুটো নিলে 400। আর তার আগে যেটা আমি দেখালাম এই 3 পিসের, এটা 300, মানে 3 পিসের বলতে ইয়ারিং পেন্ডেন্ট উইথ চেন, এটা হচ্ছে 300 যাচ্ছে। আর এই লকেটটা মারাত্মক সুন্দর, পুরো মনে হচ্ছে অরিজিনাল সোনার একদম লকেটটা। এটা সোজা করে ভরবে, এইভাবে ভরবে, তাহলে নাহলে পরে উল্টো হয়ে যাচ্ছে। কেন এটা নাও, তোমার শপটা কোথায়? আমারটা হচ্ছে অশোকনগর, অশোকনগর গোলবাজার। গোলবাজারে এসে তুমি কল করো, আমরা তোমাকে প্রপার অ্যাড্রেসটা দিয়ে দেবো। তাও বলে রাখছি, কিরণ মেডিকেল যদি চিনতে পারো তাহলে কিরণ মেডিকেল একদম নিয়ার কিরণ মেডিকেল, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে কিরণ মেডিকেল কোথায়, তার পাশের গলিতেই পাপড়ি চাটের দোকান আছে ওখানটায়। দেখো নেক্সট ডিজাইন, নেক্সট ডিজাইন। শুধু অ্যান্টি টার্নিশ না, এখানে সব রকম জিনিস পাওয়া যায়। এখানে শুধু অ্যান্টি টার্নিশ না, সব ধরনের ডিজাইনের জিনিস, সব রকমের ভ্যারাইটিস এখানে পাওয়া যায়। সঙ্গীতা দেখো, এটা শেল ভার্সাচির আছে, ভার্সাচি মোটিভ। মোটিভটা পুরো একদম যেরকম প্রপার হয়, কোনো স্টিকার না, এটা পুরো খোদাই করা যেরকম টাইপের হয় এই টাইপের। দেখো লাভের মধ্যে গ্রিন কালারের, দেখতে পাচ্ছ গ্রিন কালারের। আমাকে প্লিজ একটু পরে whatsapp করো, লাইভ চলছে, একটু পরে whatsapp করো। পিঙ্কে পার্টি ওয়্যার হেভি ইয়াররিং হবে? হ্যাঁ অবশ্যই, পিঙ্কের উপরে পার্টি ওয়্যার কালেকশন তো এখানে প্রচুর আছে, প্রচুর পার্টি ওয়্যার কালেকশন আছে। আচ্ছা নেক্সট ডিজাইন, এটা খুলে দেখাই, নাহলে বুঝতে পারবে না।
ডাবল লেয়ার, ট্রিপল লেয়ার সব রকম পাওয়া যায়। দেখো ডিজাইনটা, প্রাইস সবগুলো সেম থাকছে। তোমাদের যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে whatsapp করো। এটার কিন্তু একটাই পিস আছে, এটার কিন্তু একটাই পিস আছে, একটাই পিস আছে। এটা লাস্ট পিস, লাস্ট পিস তো এটা,
কোনটা?
এটা
হ্যাঁ হ্যাঁ, অন্য ডিজাইন আছে।
এটা লাস্ট পিস আছে। দেখো মারাত্মক সুন্দর এটা, এটা অনেকগুলো ছিল বাট এখন লাস্ট পিসে আছে একটা। এইভাবে দেবে তাহলে উল্টো হবে না।
ওই এসে দিয়ে দিতে পারে নিচ দিয়ে।
হ্যাঁ এইভাবে দেবে, উল্টো হবে না।
কি সোনা, আমি এসছি।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো?
হ্যাঁ,
তা খবর কি?
এখনো কাজ চলছে বাড়িতে, বাড়ির সামনে দিয়ে ঘুরে এসো, দেখো এখনো কাজ চলছে।
না না, সে মিথ্যে কথা বলবো কেন? এ বাবা, ঠিক। আচ্ছা, জানুয়ারি লেগে যাবে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবে।
জানুয়ারি লাগবে।
ঠিক আছে, দাও।
আহ,
আচ্ছা নেক্সট ডিজাইন, নেক্সট ডিজাইন।
বলছিলাম এই ডিসপ্লে কি ওই বাইরে থেকে কেনা?
হ্যাঁ হ্যাঁ, দিল্লি থেকে এসছে, 25,000, 25,000।
কেমন দাম? হ্যাঁ, সাইজের অনেক ব্যাপার আছে না, যেমন
হ্যাঁ হ্যাঁ, সাইজ নানা রকম ভ্যারাইটি, আমাদের এই সাইজটা লাগতো তাই আমরা এটা এনেছি।
সাইজটাই বেটার সাইজ। না না, ক্যাটের জন্য ঠিক আছে। ক্যাটের জন্য কি ওনাদের এমনি কি সাইড টাইড আছে না এমনি নাম্বার আছে দেখার জন্য?
নেক্সট ডিজাইন, এইটা আমি অ্যাকচুয়ালি আমি তো এটা আনাইনি, আমার হাজব্যান্ড বলতে পারবো, দাদা থাকলে পরে।
এমনি যে কোনো জিনিস সেট করা যায় তাই তো? মানে যে কোনো ভিডিও তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভিডিও, ওটা ফোনের মাধ্যমে তুমি, ওটা ব্লুটুথ কানেকশন আছে তো।
আর প্রয়োজন পড়লে আপনার এখানে যোগাযোগ করবো, আপনার অর্ডার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমরা বলে দিলেও হবে বা তোমরাও করতে পারো, কোনো অসুবিধা।
মানে আজকে যখন থাকবে তখন জিজ্ঞেস করে নেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা নেক্সট ডিজাইন দেখাও, পিঙ্কের কালেকশন। হ্যাঁ আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম, তুমি হয়তো ব্যস্ত আছো, একটু দরকার হলে তুমি ভিডিও কলে চলে এসো। আমার লাইভটা শেষ হলে তুমি ভিডিও কলে চলে আসো, আমি দেখিয়ে দিচ্ছি। হেভি পিঙ্কের উপরে পার্টি ওয়্যার কালেকশন আছে, প্রচুর আছে।
আচ্ছা, গ্রিনটা দেখিয়েছি, আরেকটা ডিজাইন দেখো লাভের মধ্যে, দেখো নেক্সট ডিজাইন। তোমাকে বলছিলাম তুমি এক কাজ করো, আমি নাম্বারটা সেন্ড করে দিয়েছি, একটু whatsapp করে নাও, আমি তোমাকে দেখে দিচ্ছি। আমিও লাইভটা এখানেই শেষ করবো, কারণ আমি মানে বড় লাইভ করিও না, কারণ রেকর্ডেড লাইভ অত দূর টেনে দেখতে আমারও ইচ্ছা করে না, আর আমারও মনে হয় অন্য কারোরও হয়তো করে না। আচ্ছা, এইগুলোকে ওটাতে দিয়ে দাও। অ্যান্টি টার্নিশের দেখালাম, অ্যান্টি টার্নিশের,
তোমার কানেরটা দেবো।
হ্যাঁ তুমি একটু whatsapp করে নাও, আমি ভিডিও কল করে নাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকের মতন লাইভটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে হয়তো কালকে। তোমরা জানিও যে কালকে কি দেখতে চাও, তোমরা কি দেখতে চাও অবশ্যই জানিও যে কালকে তোমরা কি কিসের উপরে দেখতে চাও, অবশ্যই কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আমিও অশোকনগরেই থাকি, কাল শপে যাব দেন। ওকে, তাহলে তো আরও ভালো হয়, সামনে থেকে দেখে নিলে তার ব্যাপারটাই আলাদা থাকে। ফোনে অনেক সময় কি হয়, যেটা যতটাই সুন্দর হোক না কেন আসতে চায় না, প্রপার যে ব্যাপারটা সেটা না ফোনে অতটা বোঝা যায় না। তুমি চলে এসো, আমি শপে 7টার পর থেকে অ্যাভেলেবেল থাকি, রাত্রি 9টা 9:30 10টাও হয়ে যায়, 7টার পরে চলে এসো। ওকে, টাটা। এবার যারা whatsapp করছিলে করতে পারো।